নামাজের জন্য বউ পিটানো জায়েজ আছে কিনা? আজকে খুব কঠিনভাবে এক মিডিয়ার আমার বন্ধু তিনি বলেছেন যে হুজুর এটা নিয়ে কথা বলবেনই। প্রথমে তো আমি অস্বীকার করেছি, না এটা নিয়ে কথা বলা যাবে না। তারপর আমি চিন্তা করলাম যে না, যেহেতু এই বিষয়টা রাইজিং হয়েছে, so I have to say about this matter, এই বিষয় নিয়ে আমাকে কথা বলতে হবে। তিনি নিশ্চয়ই মনের কষ্টে আমাকে প্রশ্নটা কি করেছে, নিশ্চয়ই তার ঘরে এই এই ধরনের দুর্ঘটনা আছে। বউকে তিনি বলেন, বউ শুনে না, এখন আমার কাছে পারমিশন চাচ্ছে হুজুর কি মারা যাবে কিনা। প্রথম বাক্য, বই পিটানো, যারা বউ পিটায় তাদেরকে আমি স্পষ্ট করে কি বলে দিতে চাই যে আপনি বউ পিটানোর মানেই হচ্ছে আপনি অযোগ্য পুরুষ। বউকে মারতে হবে কেন? পৃথিবীতে কি সবাই কি বউ পিটায়? পৃথিবীতে সবাই বউ পিটায় না, পৃথিবীর প্রত্যেকটা মানুষ বউকে নিয়ন্ত্রণ করতে জানে। না মেরে না পিটিয়ে যদি নিয়ন্ত্রণ কি করতে পারেন তাহলে আপনি যোগ্য পুরুষ, সুপুরুষ, আপনি মর্দে মুজাহিদ। কিন্তু বউ পিটানো তো সবাই পারে, চাইলে কি মারা যায় না? কিন্তু ইসলামের আইন অনুযায়ী বউ পিটানো নাজায়েজ। কোন অবস্থায় মারবে সেটা কি বলে দিচ্ছি। বাংলাদেশের বিধান অনুযায়ী বউ পিটানো একদম আইনত দণ্ডনীয় অপরাধ। কারণ আলহামদুলিল্লাহ শুকরিয়া কি জ্ঞাপন করছি যে বাংলাদেশের নারীদের পক্ষে যে পরিমাণ আইন আছে, পুরুষদের পক্ষে তার দশ ভাগের এক ভাগও নাই। আপনি আপনার বউকে ছেড়ে দিবেন, প্ল্যানিং করার সাথে সাথে তিনটা কি মামলা কনফার্ম? কয়টা? তিন। এক, নারী নির্যাতন মামলা। দুই, যৌতুক মামলা। তিন, আপনার প্রতারণাকে মামলা। কথা কি বুঝতে পেরেছেন? তিনটা মামলা সবার আগে হাজির। এখন স্বামীকে যদি বউ পিটায় কি কি আছে মামলা? এই বলেন কি কি আছে? একটাও আছে নাকি? একটাও তো নাই। তার মানে হচ্ছে আপনার তিন গুণ পাওয়ার কি নারীদেরকে দেওয়া হয়েছে। আমি এক্ষেত্রে কোনো অসন্তুষ্ট না, তবে পুরুষদের পক্ষ দু চারটা বিধান থাকা দরকার ছিল। আশা করি ইনশাল্লাহ বাংলাদেশ সরকার সেটা করবে। এখন ইস্যু হচ্ছে বউ পিটাবেন কখন? নাম্বার ওয়ান, আগে কিন্তু স্পষ্ট করে বলে দিয়েছি বউ পিটানো জায়েজ নাই। আবার রব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও দুনিয়ার মুমিন বান্দারা শোনো শোনো, তুমি নিজে বাঁচো, তোমার পরিবারদের সাথে নিয়ে বাঁচাও। জাহান্নামের আগুন থেকে তুমি বাঁচো, তোমার পরিবারদেরকে বাঁচাও, সবাই মিলে মিশে জান্নাতে থাকো। বিশ্বনবী হাদিস বলে দিয়েছেন, যারা তার সন্তান এবং স্ত্রীকে, পিতামাতাকে নামাজ পড়াতে পারে না, পর্দার মধ্যে রাখতে পারে না, অহুম দায়ুস আর দায়ুস লা ইয়াদখুলুনাল জান্নাহ, তারা হচ্ছে দায়ুস। আপনি নামাজ পড়ে এখানে কালো দাগ পড়ে গেছে, কিন্তু বউ মাশাআল্লাহ জিন্সের প্যান্ট পরে কোথায়? মার্কেটে।
মেয়েটা জিন্সের প্যান্ট পরে কি মার্কেটে, বউ উদম শরীরে চলছে, এখানে সেখানে আড্ডাবাজি করছে, তাইলে আপনাদেরকে বিশ্বনবী বলেছেন ওয়াহুম দায়ুস, তারা হচ্ছে দায়ুস, আর দায়ুস তো লা ইয়াদখুলুনাল জান্নাহ, দায়ুসরা কশিন কালেও জান্নাতে যেতে পারবে না। তাহলে এই জন্য করণীয় কি? প্রথম যেটা করবেন, এখানে কি মিডিয়া কর্মী তিনি আছেন, আপনাদেরকে বলবো না তিনি কে যিনি আমাকে প্রশ্ন করেছেন। প্রথম আপনার কাজ হচ্ছে স্ত্রীকে বিছানা থেকে আলাদা করে দিবেন। এখন আমার বন্ধু হয়তো বলবে যে হুজুর তাতে তো সে আরো খুশি, ডিস্টার্ব কম করবো আমি। কিন্তু আমার ইস্যু হচ্ছে বিশ্বনবীর বিধান অনুযায়ী কাজ করেন। প্রথম কি করবেন? বিছানা আলাদা। দ্বিতীয় নম্বর ট্রিটমেন্ট হচ্ছে তাকে খাবার দাবারের শাস্তি দিবেন। অর্থাৎ এই চাহিদা সেই চাহিদা এটা আনরে বলবেন তোমারটা শোনার আমার টাইম নাই, আমি যতটুক পারবো ওটুক আনবো, কারণ তুমি তোকে নামাজ পড়ো না। চার নম্বর তিন নম্বর কি ঘোষণা দিবেন? তোমার হাতের খাবার আমি খাবো না, তোমার হাতের খাবারই আমি খাবো না। চার নম্বর যদি না শুনে বাপের বাড়ি পাঠাবেন। পাঁচ নম্বরে যদি সেটাও কি না মানে, সামনে লোকজন আনবেন, বলবেন আমি কিন্তু তাকে ছোটখাটো করে মাইর দেব। কথা কি বুঝতে পেরেছেন? অনুমোদন কি নিয়ে নেবেন? দেখা যাবে আপনি মারছেন একটা থাপ্পড়, ওখানে কি চলে গেছে যে লাঠি দেওয়া পিঠে একে বারোটা। তো এই কাজে করা যাবে না। পঞ্চম নম্বরে গিয়ে তাকে মৃদু প্রহারের কথা বিশ্বনবীকে বলেছেন। বিছানা আলাদা, খাবার দাবার আলাদা, খাবার খাওয়া যাবে না, বাপের বাড়ি পাঠাবেন, তারপরে গিয়ে মৃদু প্রহার করবেন। আমি মা বোনদেরকে বলবো যে এত কিছু করতে হবে কেন? পাঁচটা স্টেপ কেন আপনার জন্য করতে হবে? স্বামী নামাজ পড়ে আপনি কি জান্নাতে যেতে চান না? আপনাদেরকে আজকে একটা থ্রেট দেব, ওই স্বামী কিন্তু আর এক মহিলা নিয়ে কোথায় থাকবে? জান্নাতে থাকবে সত্তর জন। আর আপনি যদি তার সাথে থাকেন জান্নাতে, তাহলে সত্তর জন তার কি লাগবে না? কথা কি বুঝতে পেরেছেন? একটা বড় অফার দিয়ে দিলাম আপনাকে। যদি জান্নাতে যেতে চান, স্বামীর কথা মতো নামাজ পড়েন, আল্লাহর বিধান পালন করেন, তাহলে স্বামীর সাথে জান্নাতে যাবেন, হুর লাগবে না। আর যদি কোনো কোনো জাহান্নামে আপনি দূরের থেকে দেখবেন সত্তর জন নিয়ে এসে আমোদ ফুর্তি করতেছে জান্নাতে। অতএব আমরা যাতে করে নামাজ পড়ি, আমাদের প্রত্যেককে আল্লাহ তৌফিক দান করুক, আমিন।
আমিন।